আসসালামু আলাইকুম। একটা গুড নিউজ হচ্ছে কি জানেন, আমার ওই যে যে বালিহাঁসটা আছে, আপনারা হয়তো আগে শুনেছেন যে আমার যে দুইটা বালিহাঁস ছিল না, ওইখান থেকে একটা বালিহাঁস কীভাবে যেন মানে মারা গিয়েছিল। তো এই আমি খুবই কষ্ট পেয়েছি আসলে ওই বালিহাঁসটা মারা যাওয়াতে, কারণ ওই ডাহুক পাখিগুলোর সাথে আমার যেরকম বন্ধুত্ব, তার চেয়ে অনেক বেশি বন্ধুত্ব ছিল এই বালিহাঁসগুলোর সাথে। আর কীরকম বন্ধুত্ব ছিল এটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আর পিছনে যেতে চাই না, কারণ তার ওই বালিহাঁসটার মৃত্যুর কথা মনে হলে আমার খুবই কষ্ট লাগে। আর বর্তমানে যেটা রয়েছে আমার কাছে, যে বালিহাঁসটা রয়েছে ওইটার সঙ্গী এটা হচ্ছে মাদি। তো ও কিন্তু মানে আমার সাথে মানে এত ভালো সম্পর্ক যে বলার মতো না। মানে আমি যখন দুপুরে বাড়িতে যাই বাইক নিয়ে, তখন ও দৌড়ে আসে, আইসা মানে কীরকমভাবে আমাকে স্বাগতম জানায়। আমি এই ভিডিওটা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কিছুদিন আগে দুপুরে কি হলো, মানে আমি যখন গিয়েছি বাড়িতে, তো কি গরম পড়ছে দেখতেই তো পারতেছেন, মানে খুবই অসহ্য অবস্থা মানুষেরই, পশু পাখিরও তো একই অবস্থা। তো ও আমার মানে আমার সাথে চলে আসছে, মানে কি যে করবে বুঝতেছে না, আমিও ওর ভাবমূর্তি কিছু বুঝতেছি না, মানে কি করবে। অন্যদিন এমনিতে আমার সাথে যায়, ইয়েতে গিয়ে গোসল করে, আমি যখন গোসল করি তখন আমার সাথে গিয়ে গোসল করে, দৌড়াদৌড়ি করে। আমি যখন গায়ে পানি ঢালি তখন ও নিচ দিয়ে দৌড়াদৌড়ি করে, মানে ওর শরীর ভিজায়। তো ওর যখন শরীর ভিজানো শেষ হয় তখন কিন্তু ও চলে আসে। তো ওই দিন হঠাৎ করে ও মানে কীরকম একটা অদ্ভুত আচরণ করতেছে। তো আমি ভাবলাম যে হয়তো বাড়িতে থাকে তো সারাদিন, ও কিন্তু আবার ওই যে আমার ডাহুক পাখির বাচ্চাগুলো যে এনেছিলাম ওদেরকে পাহারা দেয় সারাদিন বসে, ওদের সাথে বসে থাকে। তো আমি ভাবলাম যে হয়তো ও যেহেতু এখানে সারাদিন বসে থাকে, ডাক দিয়ে আমার সাথে নিয়ে যায়। তো আমাদের বাড়ির পাশে আবার একটা ইয়ে আছে মাচার মতো, ওইখানে ইট দিয়ে তৈরি এটা, মানে একটা চৌকির মতো আর কি, ওইখানে মানুষ গরমের দিন বসে টসে থাকে। আমি তাকে ওইখানে নিয়ে আসছি। তো প্রথমে সব কিছুই ভালো, ও আমার সাথে আসছে, ওই যে মাচার উপরে এসে বসেছে। কিন্তু হঠাৎ করে ও মানে মাচার উপর থেকে উড়ে চলে গেছে পুকুরে। আমি যেখানে এসে বসেছিলাম, মাচাটা যেখানে আছে এর একটু পশ্চিমে একটা পুকুর রয়েছে, আমাদের পুকুর এটা, এটার মধ্যে কচুরিপানা আছে, তারপর এখানে বিভিন্ন পশু পাখিও আসে। ওইটাতে আমি পরে আসতেছি, আগে আমার বালিহাঁসটার কথা শেষ করি। তো ও উড়ে চলে গেছে পুকুরে। তো ও যে এ এত বড় উড়াল দিতে পারে এটা কিন্তু আমি জানতাম না। আমি ওর পাখা একটু ছোট করে দিয়েছিলাম যাতে উড়ে আবার অন্য এরকম কোথাও না চলে যায় যে চিনে আবার না আসতে পারে, এই জন্য পাখা একটু ছোট করে দিয়েছিলাম। তো উড়ে পুকুরে আসছে। পুকুরে আসার পর মানে ও যে পুকুরে আসছে, কিন্তু এটা খেয়াল রাখ খেয়াল রাখতেছে যে আমি কি ওইখানে বসে আছি নাকি ওকে রেখে চলে যাচ্ছি, চলে গিয়েছি।
তো ও দেখলো মানে আমাকে দেখতেছে না, না দেখে উড়াউড়ি করে অনেকক্ষণ ওই দিক ওদিক ঘুরে, মানে অনেক মানে বিশাল বড় একটা এরিয়া জুড়ে ও উড়াউড়ি করেছে। উড়াউড়ি করে আবার পুকুরে এসেছে। তো আমি যখন কাছে গেলাম, মানে ও খুবই খুশি হয়েছে, মানে যেটা বলার মতো না। তো আমি এখানে অনেকক্ষণ বসে রইলাম ওর জন্য। ও মানে এখানে গোসল করেছে, দৌড়াদৌড়ি করেছে, তারপর কচুরি পানা খেয়েছে। আবার ওইখানে মাঝে মাঝে ওই যে পান কড়ি আছে না, যারা পানির নিচ থেকে মাছ ধরে খায়, ওরাও আসে এখানে, এসে ওই যে মাছ ধরে খেয়ে এখানেই বসে থাকে। তো এদের সাথেও ও খেলা করেছে। আর বালিহাঁসটার কিন্তু মানে আমার বালিহাঁসটা বলে কথা না, সব বালিহাঁসের কিন্তু একটা বদ অভ্যাস আছে, আর সেটা হচ্ছে ওরা কিন্তু ওই যে মুরগি, তারপরে অন্য অন্য পশু পাখি, এদের সাথে কিন্তু মানে ঝগড়া করতে মানে খুবই মানে কি বলে ওই যে পায়ে পাড়া দিয়ে ঝগড়া যেটাকে বলে আর কি, মানে ঝগড়া করতে খুবই ওস্তাদ। তো এদেরকে দৌড়ায় টোড়ায় দিল পানি থেকে, পান কড়িটা চলে গিয়েছে। তারপরে ও এখানে কচুরি পানা টানা খাইলো, গোসল করলো, দৌড়াদৌড়ি করলো। আবার যখন বিপদ দেখে তখন কিন্তু পানির যে প্রান্তেই থাকুক আমার কাছে চলে আসে। তারপরে অনেকক্ষণ গোসল করার পর, মানে সাঁতার কাটার পর আমি যখন চলে যাব তখন মানে ওকে ডাক দিলাম আর কি। ডাক দেওয়ার পরে ও উড়ে পানি থেকে মানে পুকুর থেকে উপরে উঠেছে। আমি যখন ডাক দিলাম তখন ও উড়ে পানি থেকে উপরে উঠে আমার সাথে মানে বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত আর কি। তো ওর মনে হয় পুকুরটা এতটাই ভালো লেগেছে যে ও না পার না পারছিল আমাকে ছাড়তে, না পারছিল পুকুরটা ছাড়তে। মানে আমার সাথেও যাইতে মন চাইতেছিল ওর, আবার পুকুরটাও ছাড়তে চাইছিল না, এতটাই ভালো লাগছে। তো সবশেষ আমি ওকে ধাওয়ায় টাওয়ায় বাড়িতে নিলাম, কিন্তু আবার বাড়িতে গেছে, আমার সাথে সাথেই গেছে। পরদিন কি হলো, হঠাৎ করে সকালে উঠে দেখি ও এখানে নাই। আম্মুকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর আম্মু বলতেছে যে ও তো পুকুরে চলে গেছে, কালকে তুই নিয়ে অভ্যাস করেছিলি, আজকে তো একা একা চলে গেছে। আমি তো দৌড়াদৌড়ি করে আসছি, কারণ দৌড়াদৌড়ি করে কেন আসছি যে ও মানে চলে যাবে যে ওইটা আমার কোনো আপত্তি নাই, ও যদি চলে যায় উড়ে চলে যাক, কিন্তু এ তো মানে গৃহপালিত বাড়িতে পোষা মানুষের সাথে থেকে বড় হয়েছে, যদি শিয়াল বা কুকুর আক্রমণ করে তাহলে কিন্তু প্রবলেম। ও কিন্তু ওই যে কুকুর বলেন বিড়াল বলেন ডাহুকের মতো ও কাউকেই ভয় পায় না, মানে কুকুরের সাথে ঝগড়া লাগতে চায়, বিড়ালের সাথে ঝগড়া লাগতে চায়, বুঝছেন তো? ওইরকম হলে তো প্রবলেম। আমি দৌড়ে আসছি, এসে দেখি যে আমাদের একটা গাছ আছে এখানে পুকুরের উপরে হেলে আছে, যেখানে আমি বসেছিলাম, ও সাঁতার কাটছিল এর আগের দিন, ও ওইখানে বসে আছে।
তো আমি মানে অবাক হয়ে গেলাম, মানে ও এখানে বসে আছে, আসলে কারণটা কি? পরে ওই দিন আর ওর মানে নামে নাই, পানিতেও নামে নাই বা নামার কোনো আগ্রহ দেখি নাই। তো পরে যখন আমি ওকে বাড়িতে আসার জন্য পিছন দিয়ে মানে ইয়ে করার চেষ্টা করি, নিয়ে আসার চেষ্টা করি ওর পিছনে থেকে, তখন আবার খুব সহজেই চলে আসে বাড়িতে। তো এসে মানে বাড়ির অর্ধেক রাস্তায় এসে এক উড়াল দিয়ে একেবারে আমাদের বাড়িতে চলে যায়। তো যাই হোক, একে আমার খুবই ভালো লাগে আর ওর জন্য শীঘ্রই একটা ছেলে বালিহাঁস আনার চেষ্টা করব। আপনাদের খুঁজেও যদি থাকে আমাকে জানাবেন। ওর কিন্তু এটা ডিম পাড়ার সময়, আমি যদি ওর জন্য একটা ছেলে বালিহাঁস আনতে পারি তাহলে কিন্তু ও ডিম পারবে। শুধু বালিহাঁস হলেই যে হবে এরকম না, ও যেভাবে মুক্ত অবস্থায় চলাচল করে বালিহাঁসটা ওইরকম হতে হবে যাতে পারফেক্ট একটা সঙ্গী পায়, মুক্ত অবস্থায় চলাচল করতে পারে। যদিও আমি তাদেরকে কখনোই মানে আটকানোর চেষ্টা করি না, ও সারাদিনই মুক্ত থাকে আর ও চলে গেলেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু ও মানে আমাদের ওই যে পরিবারের যা সদস্যগুলা যে আছে, আম্মু আছে, আমার ছোট বোন আছে, আমাকে, তারপর আব্বুকে, আমার কাকি আছে, ও মানে এতটাই বন্ধুত্ব যে ওদের সাথে। আবার আমার কাকিকে ও মানে খুব কম পছন্দ করে, <laughs> মানে দেখলেই যায় ঠুকরাইতে, হা করে যায় ঠুকরাইতে। কিছুদিন আগে আমার একটা ভাগিনা এসেছিল ঢাকা থেকে, ওকে মানে দেখতেই পারে নাই, কাছে আসছে তো দৌড়ায় নিয়ে গেছে। কেন ওইটা ওই রকম করলো ওদের সাথে, মানে এর সাথে আমি কোনো বুঝে উঠতে পারি নাই। মানে ওকে দেখতেই পারে নাই, দেখলেই হা করে দৌড়ায় নিয়ে গেছে। তো ও তো বাচ্চা মানুষ, ভয় পায়। আমি তো আমি যখন ওকে খাবার দেই তখন ও মানে আমার যে ভাগিনা আছে উমায়ের, ও আমার সাথে আসছে, মানে আসে আর কি দেখতে, ছোট মানুষ তো পশু পাখির প্রতি তো আগ্রহ থাকবেই, তো ওকে সহ্যই করতে পারে না, দেখলেই হা করে যায় ঠুকরাইতে। তো যাই হোক, তাকে আমি খুব ভালোবাসি আর খুব শীঘ্রই তার জন্য একটা নর balihas আনবো, মানে ছেলে balihas আনবো। আর এই যে তীব্র গরম তো আমাদের ওই যে পুকুরটায় পানকৌড়ি, তারপর বক সহ বিভিন্ন পশু পাখি এখানে এসে বসে থাকে। পুকুরে যে ইয়ে দেওয়া হয়েছে, ডালপালা গাড়া হয়েছে গাছের, যাতে মানুষ মাছ না মারতে পারে, ওইগুলোতে বসে থেকে ওরা খাবার খায়, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যদি পারি পরবর্তীতে তাদের জন্য এখানে সিকিউর একটা জায়গা তৈরি করব, যেখানে তারা সুন্দরভাবে বসবাস করতে পারবে এবং প্রজনন করতে পারবে। তো ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।